আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমার এবং সত্যজিৎ রায়ের সিনেমার কিছু অজানা কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। সত্যজিতের সিনেমার শুটিংয়ে মরণাপন্ন উত্তম কুমার, বাঁচালেন চিকিৎসক শুভেন্দু। কি ঘটেছিল সেদিন? সময়টা ছয়ের দশকের শেষের দিকে। সত্যজিৎ রায় তখন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বানাচ্ছেন। ছবির নাম চিড়িয়াখানা, আর সত্যজিতের ব্যোমকেশ ছিলেন উত্তম কুমার। এক সময় টলিউডে রটেই গিয়েছিল উত্তম কুমার চট্টোপাধ্যায় ও শুভেন্দু চট্টোপাধ্যায় আসলে দাদা ভাই। এই রটনার নেপথ্যে রয়েছে পরিচালক পিনাকি ভূষণ মুখোপাধ্যায়ের চৌরঙ্গী ছবিতে এই দুই অভিনেতার দুরন্ত অভিনয়। কিন্তু শুধু পর্দায় নয়, বাস্তবেও উত্তম শুভেন্দুর সম্পর্ক ছিল দাদা ভাইয়ের মতোই। সময়টা ছয়ের দশকের শেষের দিকে। সত্যজিৎ রায় তখন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বানাচ্ছেন। ছবির নাম চিড়িয়াখানা, আর সত্যজিতের ব্যোমকেশ ছিলেন উত্তম কুমার। সত্যজিতের এই ছবিতেই বিজয় চরিত্রে অভিনয় করেছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়। এই ছবিটি মুক্তির পর সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল বাংলায়। বহু চলচ্চিত্র সমালোচকরাই বাঙালির অতি প্রিয় এই গোয়েন্দা চরিত্রের অবতারে মহানায়ককে মেনে নিতে পারেননি। ছবিটি বক্স অফিসেও তেমন কামাল দেখাতে পারেনি। কিন্তু অনেকেই হয়তো জানেন না, এই ছবির শুটিং ফ্লোরেই মরতে বসেছিলেন উত্তম কুমার। সেই সময় ইন্ডাস্ট্রিতে কান পাতলেই শোনা যেত উত্তম ও চিড়িয়াখানার এই কিস্সা। জানা যায়, সত্যজিতের এই ছবির শুটিংয়ের সময় মারাত্মক অসুস্থ হয়ে পড়েছিলেন উত্তম কুমার। মহানায়ককে প্রায় মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে এনেছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়। সেদিন অবশ্য তিনি সহ অভিনেতা নন, বরং ছিলেন চিকিৎসক শুভেন্দু অবতারে।
বাবার নির্দেশ মেনে সিনেমায় আসার আগে কলকাতা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়। আর সেদিন শুভেন্দু চট্টোপাধ্যায় এই ডাক্তারি শুটিং ফ্লোরে বাঁচিয়েছিল মহানায়ককে। শোনা যায় উত্তমের নাকি ফুড পয়জনিং হয়েছিল। সুস্থ হওয়ার পর উত্তম নাকি শুভেন্দুকে জড়িয়ে ধরে বলেছিলেন, ভাগ্যিস তুই ছিলি, তাই এ যাত্রায় বেঁচে গেলাম। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই তথ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।